Sakib, first of all আপনার সঙ্গে ফেস টু ফেস ফেস আপনাকে কংগ্রাচুলেট সাউথ আফ্রিকা ম্যাচের পারফরমেন্সের জন্য। Very well done, young man. যে ব্যাপারটা জানতে চাইবো সেটা হচ্ছে আমাদের captain Najmul Hossain Shanto, he's a bit out of form, out of touch. একই সঙ্গে আমাদের যারা সিনিয়র ক্রীড়া সাংবাদিক বা বিশ্লেষকরা আছেন তারা বলছেন শান্তর ক্যাপ্টেন্সিটা খুব ভালো হচ্ছে। তো এই যে একজন ক্যাপ্টেনের ব্যাটে রান না থাকা, এটা একটা প্রেশার, একই সঙ্গে ক্যাপ্টেন্সিটা তাকে তিনি ভালো করছেন। এই যে দুটো ক্যারেক্টার, ব্যাটসম্যান শান্ত এবং ক্যাপ্টেন শান্ত, এই দুটোকে তিনি কিভাবে নিজেকে প্রিপেয়ার করছেন বা নিজেকে কিভাবে হ্যান্ডেল করছেন, আপনি কি দেখছেন শান্তর মধ্যে?
শান্ত ভাই খুবই পরিশ্রম করছে প্র্যাকটিসের মধ্যে নিজেকে নিজেকে আবার ওনার ফর্মে ফিরিয়ে আনার জন্য। উনি খুবই হার্ডওয়ার্কিং একজন মানুষ। আমি মনে করি আমাদের ন্যাশনাল টিমের কয়েকজন হার্ডওয়ার্কিংয়ের মধ্যে উনি একজন। উনি খুবই ডেডিকেটেড এবং প্যাশনেট একজন মানুষ এবং উনি ওনার হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছে নিজেকে ব্যাক করার জন্য এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে he is very determined এবং supportive. We all appreciate him এবং আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি এবং সবাইকে খুব আগলিয়ে গুছিয়ে রাখে উনি, even off the wicket, in in the wicket, সব জায়গায়। সো খুব ভালো দিক একটা আমি বলবো।
সাকিব, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা নিয়ে আমি একটু কথা বলতে চাই যে আপনি মানে টুর্নামেন্টের শুরুর আগে প্রবাবলি শরীফুল ফিট থাকলে আপনি হয়তো সুযোগ নাও পেতে পারেন, you are not the first choice, কিন্তু আপনি যেভাবে সুযোগটা কাজে লাগিয়েছেন, তিন ম্যাচেই দুর্দান্ত বোলিং, বোলিংয়ের সঙ্গে আমি একটু আপনার যে রিটার্ন ক্যাচটা ক্যাচটা এবং একটা চোখের মধ্যে রোদ লেগেছিল সেই ক্যাচটা, ওই দুইটা ক্যাচকেও আমি খুব ইম্পর্টেন্ট মনে করি বাংলাদেশের ম্যাচে। ওভারঅল আপনার এই তিন ম্যাচে the way you bowl পুরোটা যদি একটু বলতেন যে how you experiencing এবং আপনার এক্সপেকটেশন কী ছিল, সেটা কি ছাড়া হয়ে গেছে নাকি এরকমই?
ম্যাচ খেলবো কি খেলবো না এটা কখনো এক্সপেক্ট করি না। আমি আমাকে যদি ম্যাচ খেলে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং আমি ওইভাবে প্রিপেয়ার করছি নিজেকে যে না আমি ম্যাচ খেলতেছি। যদি না খেলাই টিম কম্বিনেশনের কারণে that's different issue, কিন্তু আমি সবসময় প্রিপেয়ার থাকি ম্যাচ খেলার জন্য এবং আমি যখনই ম্যাচ খেলার সুযোগ পাই আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, batting, bowling, fielding, all the places. এবং আমি সবসময় চেষ্টা করি যাতে আমার থেকে টিম যাতে সর্বোচ্চটা পায় এবং এটাই আমার কাজ। আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের জন্য দিয়ে দিতে চাই মাঠের মধ্যে।
Have you seen the best of Sakib or still আপনি মনে করেন যে?
সাকিব, প্রশ্নটা ইংরেজিতে হয়েছিল, আমি আবার একটু একটু ডিটেল উত্তরটা জানার জন্য আপনাকে আবার করছি। এই যে ব্যাটল অফ স্পিন যেটা বললো, আসলে এটা আসছে এই কারণে লাস্ট দুইটা ম্যাচে দেখলাম স্পিনারদের কি রোলটা, স্পেশালি চারজন লেগ স্পিনার আমরা দুইটা ম্যাচে অসাধারণ বোলিং করলো, রিশাদ, তাবরিজ এবং লামিচানে এবং টোটাল চারজনই লেগ স্পিনার অসাধারণ বোলিং করছে। সেই অ্যাসপেক্টে হয়তো প্রশ্নটা আসছে। তো আপনার কি মনে হয়, আপনি একজন পেস বোলার ঠিক আছে, কিন্তু কালকের ম্যাচটা আসলে মানে উইকেট কন্ডিশন সব কিছু চিন্তা করে মনে হচ্ছে যে অ্যানাদার ব্যাটল অফ স্পিনই হতে যাচ্ছে এটা?
যদি সেম উইকেটে খেলা হইতো আমরা হয়তো বলতে পারতাম যে ব্যাটল স্পিন, কিন্তু আমরা খেলতেছি টোটালি ডিফারেন্ট একটা উইকেট, ফ্রেশ একটা উইকেট। তো আমরা এক্সপেক্ট করব নর্মাল বিহেভিয়ার, আমরা আলাদা কিছু চিন্তা করতেছি না আনটিল আমরা প্রথম বলটা করার আগ পর্যন্ত। ফার্স্ট বল করার পরে হয়তো আমরা পিচ রিড করতে পারি, আমাদের হয়তো বলাররা ফার্স্ট বল করলে সে ইনফরমেশন দিতে পারে, ব্যাটসম্যানরা খেলে তারা ডাগ আউটে ইনফরমেশন পাস করতে পারে। সো আনটিল ফার্স্ট বল আমরা কোনো কিছু ডিসাইড করতেছি না, আমরা আমরা পজিটিভই চিন্তা করতেছি উইকেট নিয়ে।